২৫ বছর বয়সী লেস্টারশায়ারের গর্ভবতী মা জুলিয়েট হাওয়ার্ড জানিয়েছেন যে রেচেল রিভসের নতুন বাজেটে তার বেনিফিট ভাতা £28,628 থেকে বাড়িয়ে £32,480 করায় এখন তিনি ৫টি সন্তান নেওয়ার কথা ভাবছেন। লেবার সরকারের দুই সন্তান বেনিফিট ক্যাপ বাতিলের ফলে তিনি এই সুবিধা পাচ্ছেন। সরকারের এই সিদ্ধান্ত আগামী কয়েক বছরে প্রায় £৩ বিলিয়ন খরচ হলেও শত শত হাজার শিশুকে দারিদ্র্য থেকে উত্তোলনে সহায়ক হবে বলে আশা করা হচ্ছে। প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বলেছেন, এই নীতি ব্রিটেনের ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ বিনিয়োগ এবং অনেক ক্ষতিগ্রস্ত পরিবারকে স্বস্তি দেবে। তবে সমালোচকদের মতে এতে বেকার অভিভাবকরা চাকরি খোঁজার আগ্রহ হারাতে পারেন। নতুন নিয়মে পরিবারে যত সন্তানই থাকুক না কেন সবাই ইউনিভার্সাল ক্রেডিটের শিশু ভাতা পাবে। এর ফলে অর্ধ মিলিয়ন পরিবার বছরে অতিরিক্ত £৫,৩১০ পাওয়ার সুযোগ পাবে। হাওয়ার্ড বলেন, একই পরিমাণ অর্থ উপার্জন করতে হলে তাকে ট্যাক্সের আগে £40,320 আয় করতে হতো। তাই তিনি চাকরিতে ফিরবেন না, কারণ সন্তানদের আমাকে ঘরে প্রয়োজন। তিনি আরও বলেন, universal credit ছাড়া আমি দারিদ্র্য সীমার নিচে চলে যেতাম। সন্তানদের চাহিদা মেটাতে গিয়ে আমার নিজের কষ্ট পাওয়া উচিত নয়। এখন ৫টি সন্তানের স্বপ্ন পূরণ করতে পারব এবং চাকরিতে ফিরতে বাধ্য হওয়ার ভয়ও নেই। সরকার দাবি করছে, ক্যাপ তুলে নিলে দীর্ঘমেয়াদে ব্যয় কমবে, কারণ এর ফলে কল্যাণ নির্ভরতা, খারাপ স্বাস্থ্য ও অন্যান্য সামাজিক সমস্যা কমতে পারে। তবে বিরোধীরা বলছে, এটি সম্পূর্ণ অন্যায্য। কনজারভেটিভদের সাবেক চ্যান্সেলর জেরেমি হান্ট মনে করেন, এই সিদ্ধান্তে কাজ না করা পরিবারে আরও বেশি শিশু স্থায়ী দারিদ্র্যে পড়বে। টোরো শ্যাডো চ্যান্সেলর মেল স্ট্রাইডও এটিকে বলেছেন কাজ নয়, কল্যাণভিত্তিক বাজেট। অফিস ফর বাজেট রেসপন্সিবিলিটির হিসাবে ২০২৬ সালের এপ্রিল থেকে কার্যকর হওয়া এই পরিবর্তনে প্রায় ৫,৬০,০০০ পরিবার বাড়তি universal credit পাবে। দাতব্য সংস্থাগুলো এই নীতিকে স্বাগত জানিয়েছে। চাইল্ড পোভার্টি অ্যাকশন গ্রুপ একে জাতিকে শক্তিশালী করার পদক্ষেপ হিসেবে দেখছে, আর চিলড্রেন্স সোসাইটি বলছে এটি শিশুদের জন্য যুগান্তকারী মুহূর্ত। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেন, কর্মরত পরিবারগুলোকে শাস্তি দেওয়া ও শিশুদের দারিদ্র্যে ঠেলে দেওয়ার ব্যর্থ নীতির বোঝা এখন সরকারের বহন করতে হচ্ছে। শিশুদের ক্ষুধার্ত ঘুমাতে যাওয়া, স্কুলে পিছিয়ে পড়া আর ভবিষ্যতের আশা হারানোর মতো পরিস্থিতি এই দেশ সহ্য করবে না। এটি নৈতিক ব্যর্থতা ও অর্থনৈতিক বিপর্যয়। নতুন নীতি নিয়ে ব্রিটিশ bangladeshi অনেকেই মনে করছেন, দুই সন্তান বেনিফিট ক্যাপ তুলে দেওয়ার ফলে নিম্ন আয়ের পরিবারগুলো স্বস্তি পাবে। বিশেষ করে যারা খণ্ডকালীন বা অস্থায়ী কাজ করেন, তাদের জন্য এই সহায়তা বড় ভূমিকা রাখবে। এক bangladeshi মা বলেন, অনেক পরিবার সন্তানদের খরচ সামলাতে হিমশিম খাচ্ছিল। এই পরিবর্তন তাদের জন্য আশীর্বাদ হবে।